على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গুগুদিয়া কেন্দ্রীয় কবরস্থান পরিচালনা কমিটির উদ্যোগে 37তম ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি আব্দুর রব ফরিদি। বিশেষ অতিথি বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল আহাদ সালেহী সাহেব। প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য ঢাকা 19, সাভার সহ পরিবার কল্যাণ বিশেষ সম্পাদক বিএনপি। সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ নুরুল ইসলাম, ভারপ্রাপ্ত সভাপতি অত্র কবরস্থান কমিটি। সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাতালিয়া ইউনিয়ন পরিষদ। আল্লাহ তাআলার দরবারে সর্বোপরি কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই আজিম শান ওয়াজ মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্যই আল্লাহ তাআলার দরবারে সকলে মিলে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কালামে মাজিদ থেকে খানা আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করলাম।
বুজুর্গ ওলামায়ে কেরামরা আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ আলোচকরা আসবেন, আলোচনা করবেন। অল্প সময়ের জন্য কর্তৃপক্ষের নির্দেশ আপনাদের সামনে বসা, এজন্যই বেশি লম্বা আলোচনা করব না। সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত পরিসরে অল্প কিছু কথা বলেই শেষ করব। পরবর্তী মেহমানগণ আলোচনা করবেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আকাশ, জমিন, পাহাড়, পর্বত যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টি বস্তু হলো আল্লাহ তাআলা সৃষ্টি করার কারণ হলো, উদ্দেশ্য হলো মানব জাতির সেবা করার জন্য, মানুষ জাতির কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবগুলা আল্লাহ তাআলা আমার আপনার খেদমতের জন্য, আমার আপনার সেবা করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীতে অনেক কিছু দেখা যায়, প্রত্যেকটা বস্তু কোনো না কোনোভাবে আমার আপনার উপকারে আসে, কোনো না কোনোভাবে আমার আপনার সেবা প্রদান করে। এই যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এত সুন্দর আকাশ, জমিন, পাহাড়, পর্বত, সাগর, নদ, নদীগুলা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন পরিপাটি ভাবে। এমন এক সময় আসবে যেই সময়ে এই বস্তুগুলা, এই আকাশ, এই জমিন, এই পাহাড় পর্বত সবগুলা এক সময়ে ধ্বংস হয়ে যাবে, সবাই ধ্বংস হবে। এই জন্যে আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ তাআলা বললেন, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা পৃথিবীকে এত সুন্দর করে সাজাইলাম, এত সুন্দর করে জমিন সৃষ্টি করলাম, এত সুন্দর করে পাহাড় পর্বত গুলো আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, এত সুন্দর করে আকাশ সৃষ্টি করলাম, এত সুন্দর করে চন্দ্র আর সূর্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম। এই জমিনগুলো আল্লাহ তাআলা ইমানদারের জন্য, মুমিন মুসলমানদের জন্য, পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ তাআলা এই জমিনটাকে বিছানা হিসাবে আল্লাহ তাআলা বানায়া দিলেন। আল্লাহ বলেন, গোলাম, তোমাকে এই জমিন আমি আল্লাহ তাআলা বিছানার মতো তোমাকে এই জমিনটা আমি বানায়া দিলাম, সাজায়া দিলাম। এই জমিনের দ্বারা আল্লাহর বান্দার বান্দিরা উপকৃত হবে, ফায়দা অর্জন করতে পারবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা চন্দ্র দান করলেন, সূর্য দান করলেন। চন্দ্র আমাদেরকে আলো প্রদান করে, সূর্য আমাকে আপনাকে আলো প্রদান করে। এই আলো দ্বারা আমি আপনি উপকৃত হই, ফায়দা অর্জন করি। আল্লাহ তাআলা বলেন, এই যে দেখো, তাকায়া দেখো, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পাহাড়গুলাকে এত সুন্দর করে পরিপাটি করে আল্লাহ তাআলা সাজায়া রাখলেন। এই পাহাড়গুলা এত সুন্দর করে আল্লাহ তাআলা রাখলেন যেন এই পৃথিবীটা যেন সহজে যেন ধ্বংস না হয়। বিভিন্ন সময় আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে আমাকে আপনাকে পরীক্ষা করেন। কিছুদিন পর পর আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে থাকেন। এই যে কয়েকদিন পূর্বেও ভূমিকম্প দিয়েছিল, সামান্যতম সামান্য পরিমাণ ভূমিকম্প দেওয়ার কারণে মানুষের হতাশা, মানুষের পেরেশানির কোনো শেষ ছিল না। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা সামান্য একটু ভূমিকম্প দিলাম, যেই সামান্যতম ভূমিকম্পের কারণে মানুষ ভীত হয়ে গেছে, মানুষ চিন্তিত হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। আরে এর চাইতে যদি আর একটু বেশি ভূমিকম্প দেয় তাহলে হয়তো আমার বাসা, আমার বিল্ডিং, আমার অট্টালিকা হয়তো মুহূর্তের ভিতরে নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে।
আল্লাহ তাআলা পৃথিবীর মানুষগুলাদেরকে সতর্ক করলেন। সময়ে সময়ে আল্লাহ তাআলা এই ধরনের পরীক্ষা আল্লাহ তাআলা করেন। যখন মানুষ গাফলতির জীবন যাপন করে, মানুষ যখন গুনার দিকে যখন মানুষ ধাবিত হয়ে যায়, আল্লাহর ইবাদত আর বন্দেগী থেকে যখন মানুষগুলো অনেক দূরে সরে চলে যায়, নাফরমানি আর বদ্দিনী যখন মানুষগুলা যখন বেশি পরিমাণ করতে থাকে, আল্লাহ তাআলা মাঝে মধ্যে ভূমিকম্প দিয়ে আমাকে আপনাকে আল্লাহ তাআলা সতর্কতার মেসেজ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেন। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের ভিতরে বিভিন্নভাবে কিয়ামতের বর্ণনা আল্লাহ তাআলা দান করলেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মানুষেরা, এমন এক সময় আসবে যেই সময় কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামতের ভয়াবহতা এমন রূপ ধারণ করবে যেই ভয়াবহতার কারণে এমন ভূমিকম্প হয়ে যাবে, এমন জিলজাল তৈরি হয়ে যাবে, যেই ভূমিকম্পের কারণে মানুষ তার আত্মীয় স্বজন, মানুষ তার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অতি আপনজন মানুষগুলাকেও এই ভূমিকম্প যখন আসবে, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আপন দুস্থ আহবাব থেকে মানুষরা নিজের জানটা নিজেই রক্ষা করার জন্য দৌড় দিতে থাকবে। এই যে ঢাকা শহরে, সারা বাংলাদেশে যেই ভূমিকম্প দিল, এই সময় দেখা গেছে অনেক বাবা তার সন্তানকে রেখে দিয়া নিজের জান রক্ষা করার জন্য, নিজেকে আত্মরক্ষা করার জন্য সন্তানকে মার্কেটের ভিতরে রাইখা বাবা দৌড় দিছে। ফেসবুকে ভাইরাল। আমার ভাইরা আমার, বাবারা লক্ষ্য করে শ্রবণ করেন, এই যদি হয় দুনিয়ার ভূমিকম্পের পরিণাম, যদি এই অবস্থা হয়, দুনিয়ার এই সামান্যতম ভূমিকম্পের কারণে যদি আদরের সন্তানটাকে যদি বাবা যদি রেখে দিয়া দৌড় দিয়ে চলে যায়, যদি আমি তাকে না জানি মনে হয় এই বিল্ডিংটাই প্রাসাদটা ভেঙ্গে আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে। এই জন্যে নিজে আত্মরক্ষার জন্য সন্তানকে রেখে দিয়া পলায়ন করেছে বাবা। আল্লাহ তাআলা কোরআনে মাজিদের ভিতরে বললেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের ভিতরে, বিভিন্ন সূরার ভিতরে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করলেন। পৃথিবীর মানুষগুলাকে আল্লাহ তাআলা বুঝায়া দিলেন, তোমাদের সামনে সামান্যতম সামান্য ভূমিকম্প হওয়ার কারণে তোমরা ভয়ে ভীত হয়ে গিয়েছ, তোমাদের সন্তান বন্ধু বান্ধব রেখে দিয়া, নিজের বিল্ডিং ছেড়ে দিয়া, নিজের কামরা, নিজের ঘর বাসা রেখে দিয়া দৌড় দিয়ে পলায়ন করেছ।
এ পৃথিবীর মানুষেরা, এটা হলো দুনিয়ার সামান্যতম একটা মেসেজ, তার চাইতেও আমি আল্লাহ তাআলা ভয়ঙ্কর ভূমিকম্প যখন কিয়ামত সংগঠিত হবে, তার চাইতে ভয়ানক ভূমিকম্প পৃথিবী ধ্বংস করার সময় আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই কারণে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা, এমন এক সময় আসবে পৃথিবীর সবগুলা ধ্বংস হয়ে যাবে। তোমরা যা কিছু দেখো, তোমরা যা কিছু দেখো না, অনেকগুলা দেখা যায়, কিছু বস্তু দেখা যায় না, সবগুলাই ধ্বংস হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই পৃথিবীটা হলো ধ্বংস হবেই হবেই। যেহেতু আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা অল্প কিছুদিনের জন্য এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা পরিপাটি করে সুন্দর করে আল্লাহ তাআলা সাজাইছেন, কিন্তু এই পৃথিবীটা ক্ষণস্থায়ী জীবনের জন্য সাজাইছেন, চিরস্থায়ী জীবনের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা সাজান নাই। যেইভাবে আমার ভাইরা, আমার বাবারা, যখন বরযাত্রীরা বিবাহের অনুষ্ঠানে যখন যায়, এই অনুষ্ঠানের মূল যিনি তাকে জামাই, মূল টার্গেট তাকে, কারণ হলো জামাইয়ের কারণে এখানে আত্মীয়তার বন্ধন রক্ষা করবে, বিবাহ করবে। এই জন্যে একজন লোকের কারণে অনেকগুলা লোক ওই বাড়িতে গিয়ে খাবার দাবার গ্রহণ করে। কিন্তু আমার ভাইরা, আমার বাবারা, ওই জায়গাতে বেশি সময় বেশি দিন অবস্থান করা যায় না। কেন যায় না? তার কারণ হলো আমরা যারা বরযাত্রী হিসাবে সেখানে যাই, অল্প সময়ের জন্য খাবার দাবার আনন্দ উল্লাসের জন্য সেখানে যাই, কিন্তু ওই সময় যিনি বর তাকে, জামাই যিনি তাকে, সবাই ভালো মতো যার যার ইচ্ছা মতো সবাই খানা খায়, আনন্দ উল্লাস করে, কিন্তু জামাই যিনি যায় উনি ওই দিন ভালো মতো খাবার খেতে পারে না, ইচ্ছা থাকার পরেও ভালোভাবে খানা গ্রহণ করতে পারে না। কেন করতে পারে না? লজ্জা শরমের একটা ব্যাপার স্যাপার থাকে, কিন্তু জামাইয়ের স্মরণ থাকে, মনের ভিতরে থাকে, আর সেই বাড়ির সাথে সম্পর্ক স্থাপন করার জন্য যদি সম্পর্ক স্থাপন হয়ে যায়, তাহলে যতদিন এই বাড়িতে আত্মীয়তা থাকবে, যতদিন দুনিয়াতেই থাকবো, ততদিন পর্যন্ত এই বাড়ির ভালো ভালো সব খাবার আমি নিজেই গ্রহণ করব। কথা ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, এই দুনিয়াটা আমি আল্লাহ তাআলা এই জন্যই ইমানদারদের জন্য সাজাইলাম, কিন্তু দুনিয়ার জগতের ইমানদাররা আমরা আমাদের বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাই দুনিয়াতে মুসলমানেরা তেমন আরামায়েশে জীবন যাপন করতে পারে না, মুসলমানদের অর্থ সম্পদ কম থাকে, মুসলমানরা তেমন ভালোভাবে খাবার দাবার আরাম আয়েশে জীবন যাপন করতে পারে না। মুসলমান
কষ্ট একের পর এক কষ্ট, একের পর এক কষ্টই থাকে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ইমানদারেরা, তোমাদেরকে দুনিয়ার জগতে আমি আল্লাহ পাঠাইলাম, এজন্যই পাঠাইলাম, দুনিয়াতে সুখ শান্তির জন্য পাঠাই নাই। তোমাদেরকে দুনিয়ার জগতে পাঠাইলাম গোলাম, দুনিয়ার কিছুদিন থেকে আমি আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক স্থাপন করে যদি তুমি আমি আল্লাহ তাআলাকে যদি সন্তুষ্ট দুনিয়ার
করে যদি থেকে তুমি যদি বিদায় গ্রহণ করতে পারো, আর আমি আল্লাহ তোমার প্রতি যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে দুনিয়ার সামান্য কষ্ট আর লাঞ্ছনা তোমার কিছুই করতে পারবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার পেয়ারা বান্দাদেরকে আল্লাহ তাআলা কবরের জগতে হাসরের ময়দানে আমার আল্লাহ তাদেরকে
কঠিন থেকে কঠিন মুসিবত থেকে উদ্ধার করে আমার আল্লাহ তাদেরকে জান্নাতের নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা তার পেয়ারা গোলামদেরকে দান করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বাবারা, আজকে মাহফিল
হলো কবরস্থান পরিচালনা কমিটির উদ্যোগে মাহফিল। এলাকার যুবক ভাইরা, পর্দাড়ালের মা বোনেরা,
মুরব্বী বাবারা যারা এখনো আছেন, এখনো যারা অপেক্ষা করতেছেন প্রধান বক্তা আসবে তারপরে যাব,
রাস্তাঘাটে না না
না হবে না, কারণ চিন্তা চেতনা।
হলো এই ধরনের অনেক মানুষই করেছিল। আজকে আমাদের বাম পাশে এই গোরস্থানে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। যেই মানুষগুলা এভাবেই চিন্তা ফিকির হয়তো করেছিল যে এই সময় যাব না, আরো কিছু সময় পরে যাব। আমার ভাইরা, আমার বাবারা, হতে পারে এই মাহফিল আগামী বৎসর হওয়ার আগে আগে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের যাত্রী হয়ে যাবে। এই কারণে মুসলমান ভাইরা রে আমার, কোন সময় কোন মুহূর্তে কে কবরের যাত্রী হয়ে যাবে বলা যায় না। কত মহব্বতের মানুষগুলা, কত আপন মানুষগুলা, কত দোস্ত আহবাব একসাথে চললাম, একসাথে হাঁটলাম, একসাথে চলাফেরা করলাম, খেলাধুলা করলাম। হয়তো মনে করেছিলাম এখনো সময় আসে নাই, এখনো বৃদ্ধ হয় নাই, এখনো দাড়ি রাখার সময় হয় নাই, এখনো নামাজ পড়ার সময় হয় নাই, আর কিছুদিন পরে নামাজ পড়ব, কিছুদিন পরে দাড়ি রাখবো, কিছুদিন পরে সুন্নতের আমল করব। আমার ভাইরা, আমার বাবারা, যতই আপনি এই ধরনের বাহানা করবেন, যতই সময় অপচয় করবেন, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করবে না। নির্ধারিত সময় যে আল্লাহ তাআলা নির্ধারিত যেই সময়টা দিয়া আমাকে আপনাকে আমার আল্লাহ পাঠাইছেন, ওই নির্ধারিত সময়টা আমার আপনার কাছ থেকে একে একে সবটুকু সময় আমার আপনার কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে। এই জন্যে আমার ভাইরা, আমার বাবারা, মানুষগুলা যখন মৃত্যুবরণ করে, ওই মৃত্যুবরণ হওয়ার পরে মানুষের সাথে তিনটা বস্তু মানুষের সাথে চলে যায়। এক নাম্বার হলো তার পরিবার পরিজনগুলা তার সাথে যায়।
তার সম্পদগুলা তার সাথে চলে যায়। 3 নাম্বার, তার আমলগুলা তার সাথে চলে যায়। কিন্তু দুইটা বস্তু তার সাথে সাথে অল্প কয়েক মিনিটের ভিতরেই তার সম্পদ, তার সন্তান, আত্মীয় স্বজন, দুস্থ আহবাবগুলা সবাই চলে আসে। তাকে এই অন্ধকার কবরের মধ্যে আল্লাহর বান্দার বান্দিকে কবরের মধ্যে নিয়ে রাইখে দিয়া তারা সবাই চলে আসে। এই অন্ধকার নির্জন অবস্থায় 3.5 হাত অন্ধকার কবরের মধ্যে আমাকে আপনাকে এভাবেই রেখে দিয়া সবাই চলে আসবে। এই অবস্থা ভালো করে চিন্তা করে দেখেন এ মুসলমান ইমানদার, আমরা সবাই দাবি করি মুসলমান, আমরা সবাই দাবি করি আমরা ইমানদার, আমরা সবাই বলি আমার মতো পাক্কা ইমানদার, আমার মতো পাক্কা মুমিন মুসলমান মনে হয় এই পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বাবারা, কিন্তু আসল যখন মৃত্যুবরণ করব আর কবরে যখন চলে যাব, কবরে যাওয়ার সাথে সাথে আমার আপনার কি আমল নিয়ে গেলাম, কি ভালো কাজ করলাম, কি মন্দ কাজ করলাম, কবরে যাওয়ার সাথে সাথে আমার আপনার ভালো এবং মন্দ আমলগুলাই আমি আপনি দেখতে পারবো। আমার ভাইরা, আমার বাবারা, দেখার সাথে সাথে প্রত্যেকটা ইমানদার কবরে যাওয়ার পরে পরে আল্লাহর ওই বান্দাগুলা বান্দিগুলা বুঝতে পারবি যে আখারে আমাকে তো অন্ধকার কবরে রাখা হলো। উপরের দিকে তাকাইয়া দেখবি মাটি, ডানে মাটি, বামে মাটি, পিছনে মাটি, সব জায়গায় মাটি। চিৎকার দিবে, ওই চিৎকারটা পৃথিবীর কোনো মানুষ তার চিৎকার আর আহাজারি কেউ তখন শুনতে পারবে না, বুঝতে পারবে না। এই কবরওয়ালাদের উদ্দেশ্যে আজকের এই মাহফিল, এই গুগুদিয়াবাসী যুবক ভাইয়েরা, এলাকার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, হ্যাঁ, এই গুরুস্থানের কবরস্থানের উদ্যোগে ঐতিহাসিক মাহফিল, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই মেহনত, আমাদের এই পরিশ্রমকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কবুল করে নেন। সকলে বলুন আমিন। বিশেষ করে আমাদের এই কবরস্থানে যেই সমস্ত মানুষগুলা শায়িত আছে, অনেকের আপনজন আছে, ভাই বিরাদর, মা বাবা, আত্মীয় স্বজন আছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ আজকের এই মাহফিলকে উসিলা করে তোমার বান্দা বান্দিগুলার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দেও। সকলে বলুন আমিন।
বিশেষ করে ইন্তেজামিয়া কমিটি, মাহফিল পরিচালনা কমিটি, হ্যাঁ, অনেক পরিশ্রম করতেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের এই পরিশ্রমকে জান্নাতের বিনিময়ে কবুল করে নেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি আবুল হাসান সাদি ভাই। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে।